ওখানে আমাকে লাগবে না, ভবানীপুর থেকে বিধানসভা ভোটে লড়া নিয়ে বললেন শুভেন্দু। আসন্ন বিধানসভা নির্বাচনে ভবানীপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন বলে চ্যালেঞ্জ ছুড়লেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তারপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি নন্দীগ্রামের পাল্টা এবার ভবানীপুরে মমতার বিরুদ্ধে প্রার্থী হতে চলেছেন তিনি? বুধবার সন্ধ্যায় সাংবাদিকদের সেই প্রশ্নের মুখে সরাসরি কোনো জবাব না দিলেও সম্ভাবনা জিইয়ে রাখলেন বিরোধী দলনেতা, যার ফলে প্রশ্ন উঠছে, তবে কি মুখে ভবানীপুর দখলের কথা বললেও মনে সংশয় রয়েছে তার? বুধবার সন্ধ্যায় প্রবীণ বিজেপি নেত্রী মীনা দেবী পুরোহিতের দোল উৎসবে যোগদান করেন শুভেন্দুবাবু। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, পার্টির প্রার্থী নির্বাচন বিরোধী দলনেতা, রাজ্য সভাপতি বা কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি করেন না। আমার 4 বছরের বেশি সময়কালে অনেকগুলো নির্বাচনে ভারতীয় জনতা পার্টি প্রার্থী নির্বাচনের প্রক্রিয়া আমি দেখেছি। প্রধানমন্ত্রীর উপস্থিতিতে মনোনয়ন দেন, যাকে যেখানে দেবেন সেখানে লড়বে। আপনি কি ভবানীপুরে প্রার্থী হতে প্রস্তুত? জবাবে শুভেন্দু বলেন, প্রত্যেকটা বিজেপি কর্মী প্রস্তুত। নন্দীগ্রামে 26% মুসলিম ভোট ছিল, তারপরও হেরেছে। ভবানীপুরে 80% হিন্দু ভোট। এখানে এমন বেশ কিছু ভোটার আছে যারা রাষ্ট্রবাদকে প্রাধান্য দেবে ও প্রধানমন্ত্রী মোদীজির সমর্থক। ভবানীপুরে বিজেপি 2014 সালে একবার লিড পেয়েছিল, এবারও সেখানে প্রায় 8,000-এর বেশি সদস্য বিজেপির। জায়গাটা খুব কঠিন বলে মনে হয় না। ভবানীপুরের সমীকরণ বুঝে শুভেন্দুবাবু বলেন, যদি নির্বাচন কমিশন ভোট লুট বন্ধ করতে পারে এবং মমতা পুলিশের হাত দুটো বেঁধে দিতে পারে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে পারে 2011 সালের মতো, তাহলে ওখানে আমাকে লাগবে না। ওখানে ভারতীয় জনতা পার্টি 86 জন সক্রিয় সদস্য রয়েছে, তাদের মধ্যে যে কেউ পদ্মফুল চিহ্নে জিততে পারে। আর 26-এর ভোট প্রার্থী ফ্যাক্টর হবে না। এটা হিন্দু ও জনজাতির কাছে অস্তিত্ব রক্ষা লড়াই। সব হিন্দু বাংলাদেশ ও সরস্বতী পুজোর ঘটনা দেখার পরে পদ্মে ভোট দেবে। শুভেন্দুবাবু ভবানীপুর থেকে ভোটে লড়লে তার আপত্তি নেই বলে জানিয়েছেন রাজ্যের বিজেপি বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদার।